আমাদের জঙ্গলের ধারে বাড়ি ভাই, জঙ্গল ছাড়া তার কোনো রাস্তা নেই।
আচ্ছা
খেতে হবে জঙ্গল ঘুরে যখন তার।
আচ্ছা, এপারে কোনো ভয় নেই তো?
না, এপার আবার এসে লুকিয়ে থাকে পারি ওরা, ও সব দিকে মরণ।
আচ্ছা
দাবার দিলে ফিরে দিত, দাবার দিয়ে ফিরে দিত, কিন্তু এ ফির ফিরতো না।
আচ্ছা,
দশটা লোক থাকলেও ছুটে এসে পড় তার কারবার।
আর এর কোনো গর্জন করে নাই।
হ্যাঁ, আর কী করতো, এর একটা নিয়ম ছিল যে ধরবে, ধরে দশ লোক থাকে একবার এক ধরবে শুধু মুন্ডু কেটে দেবে, হুম, ধরবে শুধু মুন্ডু কেটে দেবে, হ্যাঁ মুন্ডু কেটে দেবে, একদম পুরো আলাদা করে দেবে, যেন সে না বাঁচতে পারে।
সঙ্গে সঙ্গে
ওর যেন এতটা ইয়ে ছিল যে ও যেন না বাঁচতে পারে মানুষ।
সারি সারি দেখছি আমি যে এই যে এই পুরো চত্বর জুড়ে একটার পর একটা নৌকা দেখুন এই বসানো আছে। এর কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা মানুষের জীবিকা জঙ্গল করা। এই জঙ্গলে যাওয়া বা জীবন হাতে নিয়ে যাওয়া আর ফিরে আসা জীবন হাতে করে।
সুন্দরবনের প্রান্তিক অঞ্চলের মানুষের কথা বারবার বলি আমি। সুন্দরবন যে অঞ্চল, যখন যেখানে যাই সেখানে সেই অঞ্চলের মানুষের জীবনযাপন, তাদের বেঁচে থাকার জন্য যে জীবনমুখী লড়াই, সেই লড়াইয়ের কথা নিত্য নতুনভাবে আপনাদের কাছে উপস্থাপন করি। সুন্দরবন প্রতিদিনই নতুন নতুন করে বেঁচে থাকার জন্য লড়াই শেখায় আমাদেরকে। আর সেই বেঁচে থাকার লড়াইয়ে প্রতিনিয়ত যে জীবন সংগ্রামের তাগিদ, সেগুলি নিয়েই আমার এই ভিডিও চলে। আর আপনারা সেগুলি দর্শক হিসাবে নয়, বোদ্ধা হিসেবেও অনেকটা ভালোবেসে সেগুলোকে দেখেন, পরামর্শ দেন কি করা উচিত প্রান্তিক মানুষের জন্য, তাদেরকে কিভাবে পরামর্শ দিলে তারা আরও ভালো সুরক্ষিতভাবে জঙ্গল করতে পারবে সেটিও বলেন। আজকের ভিডিও তারও উন্নত হবে না, জঙ্গল জীবনের মানুষের কথা এই ভিডিওতে পুরোটা জুড়েই থাকবে। চলুন।
আপনারাও জঙ্গল করেন তাহলে?
হুম,
আচ্ছা
ধারে ধারে থাকলে তো করতে হবে সব না।
আচ্ছা, দেখি এটি দিক হেঁটে আসি, এরা কি ধ পেলো।
হ্যাঁ, ওই তো
দাদা কাঁকড়া হয়েছে?
না, কাঁকড়া হয়নি।
হয়নি আজকে না?
না, আজকে হয়নি।
সেই সকালে গেলেন,
সেই সকালে গেছিলাম, কাঁকড়া একদম ধরেনি।
একদম ধরেনি। কোন দিক কতদূর গেছিলেন?
ওই তিন চার পিস কাঁকড়া হয়েছে, এই তো ঘাটের আড়পার Marichjhapi তে।
আর পারে Marichjhapi তে গেছিলেন।
হ্যাঁ, হুম,
একটু কথা বলি, এক মিনিট দাঁড়া। কখন গেলেন?
সকাল ছটার সময়
সকাল ছটা থেকে এতক্ষণ কোনো কাঁকড়া হয়নি আজকে, না হবার মতো।
ওই তিন থেকে চার পিস কাঁকড়া হয়েছে, না হওয়ার মতন।
কজন গেছিলেন?
ওই তো তিনজন।
তিনজনে গিয়ে একদম পুরো দিনটাই গেল আজকে, কিছু বলার নেই না?
হ্যাঁ, তিনজন। কিছু করার নেই, কিছু বলার নেই। কাঁকড়া না হলে নদীতে কী করবো বলো?
আচ্ছা,
এই বোনটাই হয়নি, হ্যাঁ এই বোনটাই পুরো হয়নি।
এ ঘন্টায় কাঁকড়া হয়নি একদম
হ্যাঁ,
হয়নি।
এই বোনটা সবার মানে লস।
ঘন্টায় মা।
আচ্ছা, আপনারা যে এই জঙ্গলে যান, আপনারা এই নিত্যই যান?
হ্যাঁ, ডেলি যাই, ডেলি আসি।
ডেলি যান, ডেলি আসেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মরিচঝাঁপির এই পারেই যান?
হ্যাঁ হ্যাঁ, মরিচা
এই এই কোন খালে যান এটা?
এটা আমাদের বানতলায়।
বানতলা খালে যান।
হ্যাঁ, তারপরে গোলভক্সা।
এখানে বিপদ কেমন এই খাল খালগুলো? আপনারা তো যান না, এতে
এবছর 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 মোটামুটি ভালো।
ভালো যাচ্ছে, ঠাকুরের আশীর্বাদে ভালো যাচ্ছে।
এবছর মোটামুটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবছর ভালো যাচ্ছে। অন্য অন্য বছর ভীষণ খারাপ গেছে, এবছর তুলনামূলকভাবে ভালো।
আচ্ছা ঠিক আছে, যান, রোদ হয়ে যাচ্ছে।
হুম হুম।
কিচ্ছু হয়নি দিদি,
না, বেকার খাটনি। সকাল থেকে মানে বিনা রোজেই বাড়ি যাচ্ছি।
বিনা রোজে বাড়ি যেতে হচ্ছে। তিন চারটে কাঁকড়া কি হয় ও খাবার মতো?
তিনটে কাঁকড়া চলবে না তো, এই এর মধ্যেই,
কই দেখি,
এই এর মধ্যে
চলবে না না
চলবে, কিন্তু দুটো কাঁকড়া না নেবে কে ব্যাপারী না হলে।
আর দুটোর জন্য আবার সেই ব্যাপারের কাছে যাওয়া, তাহলে এগুলো তো খেতেই হবে সেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কখন গেলেন? সকালেই?
সকাল ছটার দিকে গেছি।
একসঙ্গে গেছিলেন?
হ্যাঁ, একসঙ্গে একই নৌকা, একটা একটা নৌকায় তিনজন করে লোক যায়।
তিনজন করে যান।
হুম,
তা এই যে আপনারা গেলেন, কত বছর ধরে যান আপনি?
আমি যাই এই তিন বছর ধরে।
তিন বছর ধরে।
হ্যাঁ,
আপনি তিন বছর গিয়ে জঙ্গলে হরিণ শুকর তো দেখেছেন?
প্রচুর দেখি।
আচ্ছা, বাঘ মামার সঙ্গে সাক্ষাৎ হয়েছে?
বাঘ মামার সঙ্গে সাক্ষাৎ বলতে আমার হাজব্যান্ড ওনার নৌকা থেকে মানে এই দু ফাল্গুন আগে একজন আমার নিজের ভাসুর মানে দেওর একজন অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার ভাসুর অন্য নৌকা একজনের নৌকায় অ্যাক্সিডেন্ট হয়েছে না, লাশ এনেছিল বাড়ি একটা, আর আমার ভাসুরের পায়,
বেঁচে ফিরেছে না বেঁচে ফেরেনি? না পায়নি।
আমার ভাসুরের পায়নি।
এখন কি বাঘের উৎপাত বেড়েছে না আগের থেকে একটু ভালো?
আগে আগে চেয়ে একটু কম এখন।
একটু কমেছে, সামান্য কমেছে।
হ্যাঁ, খোঁজ দেখা যায় কিন্তু বাঘের সঙ্গে দেখা হয় না, না দেখা হয় ভালো।
দেখা হয় না, দেখা হয় ভালো।
এই চলছে।
যান না, রোদ হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে কথা বলার মতো সময় ভালো লাগে না এখন সারাদিন গিয়ে তো।
হ্যাঁ, আমার হাজব্যান্ড নৌকা বাঁধতে গেছে। আর ওই নৌকা বাঁধতে গেছে আমার হাজব্যান্ড নৌকা।
আচ্ছা,
জোয়ার তো এখন, মানে এই এখন আমরা বাড়ি আসি না তো, এই জল সরে নিচে যাবে তো ভাটায় আসে হচ্ছে না বলে চলে এসেছি।
হ্যাঁ, তারপরে তো কিন্তু কাঁকড়া হচ্ছে না বলে চলে আসলো। ঠিক আছে। এই চত্বর থেকে প্রায় সবাই জঙ্গলে যায়, কিন্তু কাঁকড়া হচ্ছে না এই গুণে। আর কাঁকড়া না হওয়ার দরুন প্রত্যেকে ফিরে আসছে। সুন্দরবনের এই একটা জীবিকা যেখানে অনিশ্চয়তায় ভরা, জীবন অনিশ্চয়তায়, জীবিকা অনিশ্চয়তায়, সেই জীবন জীবিকার কথা আপনাদেরকে তুলে ধরি। এখন আছি একদম শেষ প্রান্ত চরঘেরিতে, সেখানে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের সুন্দরবনের সেই সব মানুষের কাহিনীগুলি যারা প্রান্তিক অঞ্চলে থাকেন এবং তাদের জীবিকাই মাছ কাঁকড়া ধরা। এই একজন আছেন, তিনি এই কাঁকড়া ধরেন, স্থানীয়, এখানে অনেক বয়স, তাই আর তিনি জঙ্গলে যান না। জেঠিমা, কাঁকড়া হচ্ছে?
ছোটো ছোটো হয়, তবে বিক্রি করা খাওয়ার মতন ছাড়া বিক্রি হয় না। যা একটু, হ্যাঁ, এখন হচ্ছে না, যাই দুই এক পয়সা না করলে ওষুধপত্র টাত্তর কিনতে হয় তো, শরীর দুর্বল, গরিব লোক কী করবো বলো।
ছাট হলে তো বিক্রি করা যায় না, ছাট হচ্ছে না। আচ্ছা, এটাই চলে যায়, মোটামুটি হয়ে যায়।
হুম হুম।
কখন আসেন?
এই তো ফার্স্ট ওই আটটার দিকে আসি। আরে এখন কটা বাজে? এখন বাড়ি।
তা বারোটা একটা বেজে গেছে।
হ্যাঁ, ও এ হচ্ছে না, ভাটা লেগে একটু পরে বাড়ি যাব। বিরাট কষ্ট, পশ্চিমবঙ্গের পারা যায় না, হাই প্রেশার মাজা, তাহলে বাঁচি ওষুধপত্রের ফলে।
তার মধ্যে এই আটটা থেকে আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, চার পাঁচ ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ, শুধু ওষুধপত্র এই খাইয়ে আইস, ওষুধপত্র খাইয়ে আইস, দুটো ভাত খেয়ে ওষুধ।
আপনারা এই পাট দিয়েই কাঁকড়া ধরেন তো, না ওপারে যা গেছেন কোনো দিন?
হ্যাঁ হ্যাঁ, না না, ওপারে যাই গরিব লোক। হ্যাঁ, অনেক আগে গেছি তো, আমার নৌকা নেই, পরের নৌকা।
ও অন্য নৌকায় যেতেন।
হ্যাঁ, সেইখান তো দু চার বছর আগে গেছি, এখন তো আর পারিনি, বিরাট পরিশ্রম করতে হয়।
নোনা জলে পরিশ্রম বেশি, আর নোনা ধারে হাঁটলে
হুম, আর ডাঁড় কুপিয়ে যেতে হয় তো, ডাঁড় কুপিয়ে কুপিয়ে যেতে হয়। আর ওরা তো চুরি করা জিনিস, মনে কিংবা শিকার ধরতে তার ঠিক নেই।
না, ওদের ওদের দেখা যায় না,
তবে না, কী করে দেখবা তুমি, বিরাট কষ্ট। তা ওই একটু আসি মাঝে মাঝে, কী করবো না।
এপারে কোনো ভয় নেই তো।
এপার আবার এসে লুকিয়ে থাকে পারি ওরা, ও সব দিকে মরণ।
আচ্ছা
তুই বলতো তো বাবা, আর শরীর আর পারে না, সব দিকে মরণ, সব দিকে।
আচ্ছা, ভাটা হচ্ছে তো আপনাদের এখানে বাঘ পার হয় তো প্রায়?
হ্যাঁ, ভাটা লেগে হ্যাঁ, প্রায় হয়তো ফরেস্টাররা আসে, ওরা এসে ওই বেড দিয়ে বড় জাল দিয়ে ঘেরোয়া করে বাইরে দিয়ে গিয়ে ওই জালের খোলে ওরা ধরে ফেলে,
আচ্ছা আচ্ছা,
ইঞ্জেকশন দেয়।
তাই?
হ্যাঁ বাবা, ওই বোর্ডের মধ্যে রেখে দেবে তোমার লোহার খাঁচা।
আচ্ছা, তার ভেতর থেকে নিয়ে আবার জঙ্গলে ছাড়া হয়।
হুম, এরম পাউলি কিরা ওরা ওপারে গেল, কি করবে, জমি জায়গা নিয়ে একটু না মারলে তো চলে না।
আচ্ছা আচ্ছা, ওই একজন ওপার থেকে আসছে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি পাচ্ছেন?
ও কটা হইয়েছে তা ছোটো ছোটো।
ছোট? হ্যাঁ, আচ্ছা, ওই একজন আর একজন আসছেন।
বিক্রি হয় না খাওয়া।
আচ্ছা দাদা, আজকে হয়নি তো একদম? হয়েছে কাঁকড়া?
কি না
আজকে শুনছিলাম দিদির কাছে, বলছে একদম আজকে হলো না,
না কি করবো আর না হলি।
কিন্তু আজকে না হলে তো এইভাবে আজকে পুরো দিনটাই গেল,
হ্যাঁ
কিছু বলার নেই নোনা জলে।
না না কিচ্ছু বলার নেই। কালকে হয়ে গেল দেড় কেজি, আর আজকে তার তার নিয়েছে তা পঁয়ত্রিশ টাকা করে।
এত কম এখন দাম।
হ্যাঁ
কঠিন সংগ্রাম কেন বলি জানেন? সারাদিন মাছ ধরা হয়, কাঁকড়া ধরা হয়, তারপর আবার ফেরার সময় তাদের ওই যে জঙ্গল লাগোয়া যে জনজীবন, সেখানে যে শুকনো ডালপালা পড়ে থাকে, যেগুলো ওয়েস্ট হিসাবে ব্যবহৃত হয়, আবর্জনা হিসেবে, সেগুলি তারা বয়ে নিয়ে যায়। এ জীবন কঠিন, কঠিন সংগ্রাম।
চলো, আমারে কার নিতে হবে ওরা। তুমি এই ছায়া বসো, হ্যাঁ এই ছায়া বসো, নৌকো ছখানা আটখানা
আচ্ছা,
আটকা, হ্যাঁ, আট নখানা নৌকো গেছে।
তাহলে এখনো সবাই ফিরবে?
হ্যাঁ, এক্ষুনি এই সবাই চলে আসবে, এই ভাড়া লেগে গেছে না।
আচ্ছা, আপনি আপনি কত বছর যাচ্ছেন? ছোট থেকেই?
হ্যাঁ, আমাদের জঙ্গলের ধারে বাড়ি ভাই, জঙ্গল ছাড়া তার কোনো রাস্তা নেই।
আচ্ছা
খেতে হবে জঙ্গল ঘুরে যখন তার
আচ্ছা আচ্ছা
এই দুটো জ্বালানি হয়ে যায়, যাচ্ছি।
আচ্ছা। কথা বলছিলাম এক দাদার সাথে, সারাদিন জঙ্গল পরিশ্রম করেছেন, উনি বলছেন প্রচণ্ড টায়ার্ড, ক্লান্ত লাগছে শরীর, তাই উনি চলে যাচ্ছেন ফিরে।
হ্যাঁ।
এই পর্বের এই যে জায়গায় সারি সারি দেখছি আমি, যে এই যে এই পুরো চত্বর জুড়ে একটার পর একটা নৌকা দেখুন এই বসানো আছে। এর কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা মানুষের জীবিকা জঙ্গল করা। এই জঙ্গলে যাওয়া বা জীবন হাতে নিয়ে যাওয়া আর ফিরে আসা জীবন হাতে করে। সুন্দরবনের প্রান্তিক অঞ্চলের কাহিনী আপনাদেরকে তো অনেক দিন এভাবে শোনানো হয় না। আপনারা আমার কাছ থেকে আশা করেন সুন্দরবনের এই ধরনের ভিডিও। দেখুন, সুন্দরবনের এই চত্বর বরাবর বিপজ্জনক। বলছিল যে বাঘও নাকি এপারে চলে আসে মাঝে মাঝে, তো এটা হয়, এটা হয়ে থাকে, স্বাভাবিক এখানকার মানুষের কাছে এটা। এই একটা এই একটা নৌকা দেখছি, এই আলকাতারা করে রাখা হয়েছে।
বন্য জীবন আর বনে জীবন, এই দুটি আমি মিলাতে পারি না বা এই দুটিকে আমি আলাদা করতে পারি না। বন্য জীবন আর বনের জীবন আর বন লাগোয়া যে জীবন, এদের মধ্যে মিল অমিল অনেক। আর সেই অমিল মিল খুঁজতে আজকে এখানে আসা, সেই কথাই শোনা।
টুকটাক করে আমরা মারি।
এখন এখন এখানে বাঘের উৎপাত কেমন হচ্ছে?
বাঘ এবছর খুব কম, এবছর
এখন একটু কম দেখা যাচ্ছে।
এবছর কম?
খুব খুব কম, এবছর খুব কম।
হ্যাঁ, এবছর কম দেখা যাচ্ছে।
আর অন্য অন্য বছর প্রায় পার হয় আমাদের এখানে। এই এই জঙ্গলটা এই জঙ্গলটা থাকতে এই জঙ্গল না এখানে
আচ্ছা
বাগেরহাটে এই জায়গা
মানে একরকম ঘেরাও করে রাখা হয়, চারিদিকে জাল দিয়ে
জাল দিয়ে ঘিরে রাখা,
আচ্ছা
ঘেরাও করে রাখা হয়। তাহলে ওদের উল্টে তো পাবলিকের বাড়ি, ও ক্ষতিখানা তো করবেই। তবে ঘেরাও করে রাখা হয়, তার মধ্যে দিয়ে এবার আমাদের এখানে তো অনেক অনেকে জোর নেয় আর কি, মানে ডেলি লেবার সারাদিন চৌকি দেবে, তারপর রাত্রি সব লাইট টাইট নিয়ে, যদি লাইট না থাকে তাহলে হ্যাঁ লাইট, এই সমস্ত দিয়ে চারিদিকে সবাই এক দরে দরে হয়তো পাঁচ ছজন করে লোক থাকলো, সবাই লাইট জ্বালিয়ে সেরকম বসে থাকবে।
আচ্ছা আচ্ছা লাইট, আচ্ছা
বাঘটা ধরো বেড় ধরো সাইডে আসতেছে, আসে তখন সবাই মানে একসঙ্গে ওই হাঁক টাক দিয়ে উঠবে, করলে আবার সরে যাবে, মানে ওই দিকটা ফাঁকা রাখবে জঙ্গলের দিকটা, যাতে পার গিয়ে ওরা বেরিয়ে যেতে পারে, কিন্তু পার হয় না, এখানেই থাকবে, একবার এদিকে আসবে একবার ওদিকে যাবে।
বেরিয়ে যেতে পারে এখানে। এই
ওদের চেনা হয়ে গেছে।
হ্যাঁ, এই করে তারপরে জাল দেওয়া, আগে যেটা পার হলো ওরা জাল দিয়ে ব্যাট দিয়ে রাখা হয়েছে, তা সে জালটার হাইট তো অনেক, এই এই গাছটা মাথা সমান হবে, ওই জালটা যে কীভাবে সাঁতার কাটতে কাটতে মানে জাম মারি ওই জাল ওখানে ডেমিয়ে এই এই ঘেরে আসলো, হ্যাঁ এইটার ভিতরে আসলো।
ওই দাদাও দেখেছে?
হ্যাঁ হ্যাঁ, তো আমরা আমরা সবাই দেখেছি, আমাদের এই পাশে সবাই এক জায়গায়
আমাদের বাড়ি সব পাশাপাশি না,
আচ্ছা,
বাড়ি সব, হ্যাঁ লাফ দিয়ে আসলো, আসে সেই বাঘ ঢুকে কিন্তু হাঁটতে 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 ওই চলে ওই যে ওইটার সামনে একটা অফিস আছে, অফিসে পাড়িতে পারি ওপার চলে গেল।
আচ্ছা,
আচ্ছা, তারপরে একটা তাড়িয়ে পার করতে হলো এখান থেকে। এই আমাদের এখানে প্রায় আসতো এই জায়গাটা।
ডিপার্টমেন্ট সঙ্গে থাকে,
হ্যাঁ, আমার ডিপার্টমেন্ট তো, হ্যাঁ ওরা সঙ্গে থাকে,
সঙ্গে থাকে,
টাইগার ডিপার্টমেন্ট সঙ্গে না থাকলে সাধারণ মানুষ এগিয়ে যায়।
ওরা সঙ্গে, ওরা সবাই সঙ্গে থাকে।
সাহস পায় না,
হ্যাঁ, এই আমাদের সবাই সব মতো সব পাই। তো এইভাবে আমরা এখানে মোটামুটি বেঁচে আছে ঠিকই, কিন্তু খুব কষ্ট করে। হ্যাঁ, আর এখন মোটামুটি একটু ওই ফর্সা ওখানে জাল টাল দিয়ে অনেকটা অনেকটা কাজ করেছে এই জালটা দেওয়ার জন্যে।
এখন আর আসে না জাল দেওয়ার জন্য।
আর জালটা বেশ ভালো করে দিয়েছে, মোটামুটি
একটু কমিয়েছে।
আচ্ছা,
আসে না। যা বাড়িতে বাড়ি একটু
হুম, বাড়ি দাও।
এটা কি আপনাদের নিজেদের নৌকা?
হুম,
আমাদের আমার নৌকা নৌকা খারাপ হয়ে গেছে, সে
আচ্ছা,
বাদ যাবে টান হয়নি আমার ফেলে
সারাই করার মতন আর নেই,
না সারাই করার মতো নেই দেখছি তাই।
আর সারাই করার মতন নেই। তো কী করবে এখন, তো করতে গেলে অনেক ব্যয়। হ্যাঁ,
আচ্ছা, এতে খানিকটা ওই ইয়েটা দিয়ে আলকাতরা হাতরা দিয়ে
তো আর দিতে অনেক ব্যয়, এই যা করা গেছে শুধু কি বলি আর, এই যা ব্যয় গেছে তো অনেক টাকা ব্যয় হয়ে গেছে এতে, এই পুরো নৌকো সারাই করতে গিয়ে।
এতেই।
হ্যাঁ, এক নৌকো করতে গেলে এখন তিরিশ চল্লিশ হাজার টাকা ব্যয় আছে,
হুম,
কিন্তু সে পয়সা তো তোলা যাবে না, না একদম হচ্ছে না এবছর, একদম মাঝখানে হচ্ছে না।
আর এখন মাছ কাঁকড়াও খুব কম, এবার কাঁকড়া যেখানে হবে সেখানে আবার একদম জীবন হাতে।
হ্যাঁ হ্যাঁ, যেখানে হবে সেখানে জীবন হাতে করে নিতে হবে। কিন্তু এবছর তো যাওয়া হচ্ছে না, টুকটাক এই এখান থেকে তো যাওয়া হয় নিকট নিকটে।
আচ্ছা,
হ্যাঁ, আর এই ধরো পাশ পাশ শেষ হয়ে গেছে, পাশ শেষ হয়ে গেছে।
পাশ শেষ। এবার মধুর পাশ দেবে তো?
মধুর পাশটা মধুর পাশ ছাড়ে না আমাদের এখানে, মধুর পাশ দেয় না এখন, আগে দিত, এখন কিন্তু
মধুর পাশ ছাড়বে এবার।
এ সাইডে পুরো বন্ধ?
দেয় না একদম পুরোটা আমাদের এখানে মধুর পাশ বন্ধ দিয়েছে। যায় বাঘ তার জন্যই দেয় না এখানে, ও তো পুরো জঙ্গলটা হাঁটিয়ে তো কভার করতে হয় না।
আচ্ছা, বাঘের বাঘের উৎপাতে কভার করতে হয়,
এবার সব তো একদিন থাকতে পারে না, সবাই ছড়িয়ে ছিটিয়ে চলে যায়, কার কখন ধরে নিয়ে চলে যাবে তো কোনো ঠিক নেই।
ঠিক,
যাদের মধুর পাশটা একদম পুরো বন্ধ দিয়েছে, হুম,
আর বা ইয়ে অ্যাক্সিডেন্ট হলে তো মধুর পাশ দিলে পাশে অ্যাক্সিডেন্ট হলে তখন তো সরকারি খরচটা বেশি হয়,
বেশি হয়, ওই জন্য টোটাল বন্ধ রেখেছে পাশ।
যার জন্য ওই টোটাল বন্ধ হয়ে গিয়েছে ওটা।
একটা কিছু পয়সা দিতে হয় না তাদের, ওই জন্যে।
আচ্ছা,
তবে মধুটা ছাড়লে কি মধুটা কিন্তু একটু ভালো পয়সা আসে, কিন্তু জীবনটা অনেক বেশি।
কিন্তু জীবনটা অনেক বেশি যায়, তো না দেওয়াই ভালো থাক,
হ্যাঁ, একটা জীবন যাওয়া মানে যে কী, শতগুণি সরে পারে না কি থাক অনেক লাভ আছে, কিন্তু ওপারে গিয়ে এইভাবে জীবন শেষ করে দেওয়া।
অনেক লাভ আছে। তা আপনারা তো অনেক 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 অভিজ্ঞতা হতো যে ওই পাত নিয়ে গেছে লোক, আপনাদের এই এলাকার লোক তো অনেক
অনেক প্রচুর লোক আমাদের এই আশপাশে, একদম পাশাপাশি, এখানে পাশাপাশি অনেকের বাড়ি আছে এখন। এই তো কদিন আগে নিয়ে চলে গেছে, এই পাশে একটা বাড়ি এনে আছে, এই বাড়ির একটা একদিন নিয়ে গেছে।
বাঘে নিয়ে গেছে। আচ্ছা, বেশি দিনের ঘটনা নেই?
ও না না, এই সামনে ওখানে একটা, এই পাশাপাশি গিয়েছে কজন। হ্যাঁ, বা মানে খুব শক্তিমান লোক, খুব শক্তিমান, আমার এই একই বয়সে তারা,
আচ্ছা,
হ্যাঁ, ওদের কাছে শক্তিমান খাটে।
খুব শক্তিমান।
এখানে একটা বাঘ থাকতো নাকি, তার নাম নান্টু।
হুম, সে বাঘটা ইদানিং দেখা যাচ্ছে না, সে প্রচুর মানুষ ক্ষতি করেছে,
মানে বিশাল ক্ষতি করেছে। ওই বাঘের সমান বাঘ আমার মনে হয় এখনো পর্যন্ত আমরা দেখিনি।
প্রচুর মানুষ। ওই রকম বাঘ এইখানে সুন্দরবনে আসেনি, দেখা যায়
ওই বাঘ সেই এত পরিমাণ আর হিংস্র, এত মানে অন্তত দশজন লোক থাকলেও ঝাঁপতে পারবে,
দূরে থেকে দেখা যায় না, ওকে দূরে থেকে দেখা যাবে না, যেই এসে মানুষের উপর জাম দিয়ে পড়বে সেই দেখা যাবে যে হ্যাঁ এই বাঘ, অথচ দূরে থাকলে দেখা যাবে না। এখানে সুন্দরবনের আগে যে বাঘগুলো ছিল সেই বাঘগুলো দূরে থেকে ফলো করতো বা দূরে থেকে আসতে লাগলে বোঝা যেত, গর্জন করতো, কিন্তু
বোঝা যেত।
বা দাবার দিলে ফিরে দিত, দাবার
এর কোনো গর্জন
আচ্ছা,
দিয়ে ফিরে দিত, কিন্তু এ ফির ফিরতো না। দশটা লোক থাকলেও ছুটে এসে পড়ে তার কারবার।
আর এর কোনো গর্জন করে নাই,
হ্যাঁ, আর কী করতো, এর একটা নিয়ম ছিল যে ধরবে, ধরে দশটা লোক থাকে একবার এক ধরবে শুধু মুন্ডু কেটে দেবে, হুম ধরবে শুধু মুন্ডু কেটে দেবে, হ্যাঁ মুন্ডু কেটে দেবে, একদম পুরো আলাদা করে দেবে, যেন সে না বাঁচতে পারে।
সঙ্গে সঙ্গে।
ওর যেন এতটা ইয়ে ছিল যে ও যেন না বাঁচতে পারে মানুষ, শুধু মুন্ডু কেটে দেবে।
আচ্ছা,
মানে খাওয়ার দেখা যায়নি ওর, যে বা খাইতো খাওয়া দেখা যায়, শুধু মুন্ডু কেটে আলাদা করে দিয়ে দিয়েছে।
ও শুধু রক্তটা খায়,
চারটে পাঁচটা করে লোক পড়ে দিয়েছে এক মাস থেকে।
এতটাই খতরনাক ছিল।
তো এত হিংস্র, মানে ও খাওয়ার চেয়ে মারাটাই ভালোবাসতো।
আচ্ছা,
হুম মারাটাই ভালোবাসতো। সে বাঘটা, বাঘও বিশাল, মানে এরকম কি বলি একটা ওই যে যে মোষগুলো যেরকম সাইজ হয় না ওরকম সাইজ, বিশাল লম্বা চড়া।
আর নান্টু বলা হতো ওকে।
হ্যাঁ না না বাঘটা বিশাল ইয়ে গেছে, বিশাল হিংস্র।
এখন আর এখন আর দেখা যায় না তো।
ও বাঘটা ইদানিং এবছর দেখা যাচ্ছে না, এবছর ও হয়তো ও তো এক থাকে না, আবার কোন লাইনে চলে গেছে হয়তো।
অন্যত্র হয়তো চলে গেছে।
কিন্তু এখন এই বনটা একটু ভালো লেগেছে, একটু শান্ত আছে এবছরটা, মোটামুটি ভালো শান্ত আছে।
একটু শান্ত আছে। আচ্ছা, সুন্দরবন জঙ্গলের বিভিন্ন রকম ঘটনার কথা শুনি, এখানেও শুনলাম যে বাঘের সঙ্গে মানুষের যে নিত্য লড়াই। আচ্ছা, আর একটা কথা শুনবো, এই যে মাঝে মাঝে শোনা যায় যে সুন্দরবনে যারা মানে অল্প বয়সে যারা মৃত্যু হয়, আহুতে মরণ বলি যারা গ্রাম্য ভাষায়, আর সেই মরণের ফলে যারা মাঝরাত্রে যারা জঙ্গল থেকে ফিরে তারাও নাকি অনেক ভৌতিক ব্যাপার শুনে, এটা কি সত্যি?
মানে ওটা ভয়ে ভয়ে,
ভয় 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 পায়।
হুম হুম
হ্যাঁ ও তো বিশাল বিশাল ভয় পাতো ওগুলো। যাদের সামনে পড়েছে তারা তো কত রাত ঘুম পড়তে পারে না, তখন ঠিক ঠিকানা নেই।
বৌদি বলে কোনো কিছু আছে?
হ্যাঁ
আছে সুন্দরবনে
হুম
হ্যাঁ হ্যাঁ, আর ও ভূতির ব্যাপার আছে।
আছে না?
হুম
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের এখানে আছে, এখানে দেখা যায় এখানে এই যেমন, হ্যাঁ কি আছে
কিরকম?
জাল দিয়ে যায় ওটা।
দেখ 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 দেখ, এই আমাদের ওই যে সামনে গেটটা আছে, ওই গেটের মুখেই একটা জায়গা আছে।
আচ্ছা আচ্ছা
মানে আমাদের ওখানে ওই আমাদের একই বয়সে আমাদের নিখিল বলে একটা ছেলে মারা গেছে, আমাদের একই সঙ্গে চলতাম হতাম না, ওটা গেছে অ্যাক্সিডেন্টে ওপারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয়ে। আচ্ছা আচ্ছা,
যাওয়ার পরে ওই গেটের মুখেই ও কিন্তু থাকে, ওখানে পড়ানো হয়েছে, ওখানে আমি ছাড়িয়ে আনা হয়েছে, আমি পড়ানো হয়েছে এখানে। কিন্তু ওখানে এমন একটা শব্দ করবে, ঠিক শুনতে পড়বে, সে যে যে শুনতে পড়ে যাবে, ওপার থেকে ছুটে আসবে, ছুটে আসে ওই গেটের মুখে দিয়ে এসে থেমে যাবে। মানে ওদের নূতন লোক দেখে সে ভয়তে ওখান থেকে মানে মানে এখনও কাঠ হয়ে যাবে একদম সেখানে মানুষ।
এখনো?
কিন্তু আমাদের ভয় করে না, জানি যেখানে আসেও।
<laughs> আমি সবসময় থাকি ওখানে, কিন্তু কিন্তু কোনোদিন আমার ভয় করে না।
এখানে টানবো না।
ও বাদ দাও, ওটা হবে না। তো অন্য ওই সাইড ওই সাইডে ওই সাইডে দেখো ঠিক আমাদের আবার কী করছে আজকে কি জানি।
আচ্ছা, আপনারা জঙ্গলে যান তো না?
হ্যাঁ জঙ্গলে জঙ্গলে যাই, এখনও যাওয়া চলে, টুকটাক করে যাচ্ছি আর কি।
এই কাঁকড়া না গেলে আবার সংসার চলে না।
না গেলে সংসার চলছে না, কী করবো, না গেলেও হয় না, এত ভয়, তবুও যেতে হচ্ছে।
আচ্ছা, ভয় মানে সংসারটা চালানো এত কঠিন হয়ে যাচ্ছে ধীরে ধীরে, এটাই চাই।
কী করবো, কীভাবে চালাবো সংসার সত্যি সত্যি। আর এখন আর চালানো যাচ্ছে না, একবারে চালানো যাচ্ছে না, কী করে চলবে? হ্যাঁ, চারটে পাঁচটা করে লোক নিয়ে চালানো যে কী অবস্থার মধ্যে কীভাবে চলবে, আমি সেই চিন্তা করে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা,
আর এখানে থাকলে এই আয় ছাড়া কোনো আয় নেই, আর কোনো আয় নেই, এই ছাড়া কোনো আয় নেই।
আয় নেই না? আচ্ছা,
এবার জমি জায়গা নেই, যাদের জমি আছে তারা চাষবাস করছে।
আর চাষ ওখানে খুব ভালো হয়? নোনা জল তো হয় না?
আমাদের আমাদের এখানে চাষ খারাপ হয় না, চাষ ভালো হয়, চাষ ভালো হয় কিন্তু চাষ হবে কি, জমি জায়গা যে কোনো জমি যা সে যার জমি সেই চাষ করে, হয়তো সামান্য কিছু পাওয়া গেল তো গেল, না গেল না গেল, এরকম একটা অবস্থা।
আচ্ছা, বাধ্য হয়ে জঙ্গল
বাদ দিয়ে জঙ্গলে করতে হয়। কিন্তু চাষ যারা করে, ধরো এক দু বিঘে জমি আছে, চাষ করেও জঙ্গল যেতে হয়।
ডাকছে আপনাকে। আচ্ছা, যান, ডাকছে।
আজ দেখে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবনের পরিস্থিতি, সুন্দরবন জঙ্গলের কথা ক্রমাগত শোনাচ্ছে আপনাদের। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আপাতত এই জঙ্গল জীবন, এই জঙ্গল জীবনের পর্ব, চরঘেরির এই জীবন এখানেই শেষ করলাম। নতুন কোনো পর্বে আবার দেখা হবে আমাদের, এখানে শেষ করলাম। আর কমেন্ট করে জানাবেন এই জীবন আপনাদের কেমন লেগেছে।